রাজনৈতিক দলগুলো কিন্তু বলছে যে আমাদের দেশের জনগণ যা চায় সেটা করতে হবে, দেশের জনগণের নির্বাচিত সরকার প্রয়োজন। তো আমরা আজকে চলে যাব একটা বড় কোনো ইউটিউব চ্যানেল নয়, একটা জাতীয় চ্যানেলে চলে যাব। সেই জাতীয় চ্যানেলে আমরা দেখব যে মানুষ আসলে কি চাচ্ছে। তো আমরা যদি একটা চ্যানেলে চলে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা বিস্তারিত জানতে পারব। তো আমরা চলে যাচ্ছি যমুনা টেলিভিশনে। যমুনা টেলিভিশনে 7 ঘন্টা আগে একটা নিউজ করা হয়েছে, দেশ বদলাতে চাইলে পরিচালনা পদ্ধতি বদলাতে হবে। এখানে কিন্তু ডক্টর ইউনূস কিন্তু ভূমিকা রাখছেন বা এই ধরনের কথা বলেছেন। তার এগেনস্টে আসলে জনগণ কি চাচ্ছে, তার বিষয়ে জনগণ কি বলে, তার পক্ষে না বিপক্ষে, আসলে জনগণের মতামত যদি আমরা জানতে চাই সেক্ষেত্রে কিন্তু চলে যেতে হবে এ সকল নিউজের কিন্তু কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে কিন্তু আমরা গেলে বুঝতে পারবো যে সাধারণ মানুষের চাওয়া পাওয়া কিন্তু মূলত কমেন্টে দেখা যায়। তো আমরা এখন চলে যাচ্ছি যমুনা টেলিভিশনের কমেন্টে। তো এইখানে সর্বমোট 1053টি কমেন্ট পড়েছে। তার মধ্যে সর্বপ্রথম সবথেকে বেশি মোস্ট পপুলার কমেন্ট, ইনশাল্লাহ 10 বছর ক্ষমতায় থাকলে একদিন বাংলাদেশ হবে সিঙ্গাপুর, আসুন আমরা সবাই মিলে এক হয়ে ডক্টর ইউনূস 10 বছর ক্ষমতায় রাখবো ইনশাল্লাহ। তো দেখুন এই কমেন্টটা কিন্তু ইউনূসের সম্পূর্ণ কিন্তু পক্ষে রয়েছে। আর এই কমেন্টটাতে কিন্তু 642টা লাইক এসেছে। তো এত পরিমাণ লাইক এসেছে। আমরা শুধুমাত্র যে একটা কমেন্ট পড়ব, যদিও এটা টপ ওয়ানে রয়েছে, তারপরে কিন্তু আমরা অন্যান্য কমেন্ট পড়তে চাচ্ছি। দ্বিতীয় নাম্বারে যে কমেন্টটা রয়েছে, কোনো নির্বাচন হবে না, আপনি থাকবেন স্যার। তো এটাও কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে রয়েছে। তারপরে কিন্তু আমরা সর্বোচ্চ লাইক দেখতে পাচ্ছি 1200 একটা কমেন্টে লাইক এসেছে। তো এই কমেন্টটা আসলে আমাদের পড়া উচিত এবং পড়ে শোনানো উচিত। এই কমেন্টে কিন্তু সাধারণ মানুষ লিখেছে যে এই যুগে পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষের জন্য আল্লাহর তরফ থেকে এক বিশাল রহমত। দেশের ক্লান্তির লগ্নে তার বিলাসবহুল জীবন ছেড়ে দেশের হাল ধরেছেন, আসুন সবাই উনাকে দেশ গড়তে সহযোগিতা করি। তো দেখুন এই যে কমেন্ট, এই কমেন্টটা কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে এবং দেশের মানুষকে আহ্বান জানানো হয়েছে এবং এই কমেন্টে কিন্তু 1200 লাইক পড়েছে। তো এত পরিমাণ লাইক এই একটি মাত্র কমেন্টে পড়েছে। তো আমরা তারপরে চতুর্থ যে কমেন্ট, এটাতে কিন্তু এই কমেন্টে লাইক এসেছে কিন্তু 698টি। এখানে লিখেছে যে ডক্টর ইউনূসকে সারা জীবনের জন্য ক্ষমতায় চাই আমরা। তার পরবর্তীতে এই লোকটাকে যতটা দেখি মুগ্ধতা ততই বেড়ে যায়। আল্লাহ।
মাশাল্লাহ। তো এই যে এটাও কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে। এরকম একজন নেতাই তো আমাদের দেশে দরকার, ধন্যবাদ ইউনূস স্যার। তার পরবর্তী কমেন্ট হচ্ছে, তারা সারা বিশ্ব যেন তার ছাত্র, সারা বিশ্ব যেন তার ছাত্র, যেখানেই যান শিখিয়ে আসেন এবং সবাই তার কথা শোনার অধীর আগ্রহী। তো এই যে কয়টা কমেন্ট পড়লাম, প্রত্যেকটা কমেন্ট কিন্তু দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের পক্ষে এবং বাংলাদেশের মানুষ এই যে কমেন্টগুলো করেছে, এই কমেন্টগুলোতে কিন্তু প্রায় সকল কমেন্টই কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে। তো আসলে আপনারা যারা ডক্টর ইউনূস সম্পর্কে বলতে চান, আসলে আমি শুধুমাত্র যে তার পক্ষপাতিত্ব করছি সেটা নয়, আমি যে কয়টা নিউজ দেখেছি ম্যাক্সিমাম সময় দেখছি যে ডক্টর ইউনূসকে অনেক সময় ক্ষমতায় থাকতে চান, রাখতে চান বা দেশের মানুষ চান, এই যে এই কথাগুলো কিন্তু কমেন্টে গেলে দেখা যায়। তো যার ফলে আমি ভাবলাম যে আমি সরাসরি একটা নিউজে ঢুকি এবং নিউজে ঢুকে সেই কমেন্ট বক্সগুলো পড়ে দেখি যে ডক্টর ইউনূসের বিপক্ষে কোনো কমেন্ট আছে কি না। তো আমি যে কয়টা কমেন্ট পড়ছি প্রত্যেকটা কমেন্ট কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে, অর্থাৎ ডক্টর ইউনূস যে আমাদের থেকে, আমাদের রাষ্ট্রে প্রধান হওয়ার থেকে অনেক উপর পর্যায়ে রয়েছেন, তারপরেও তিনি যে আমাদের দেশের মানুষের জন্য, দেশের ভালোর জন্য যে তিনি সময় দিচ্ছেন, এতে কিন্তু দেশের মানুষ খুবই খুশি। আর এই খুশির যদি সঠিক বা সত্যতা আপনারা যাচাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে কমেন্ট বক্সের যে কমেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু পড়লে আপনারা বুঝতে পারবেন। তো আসলে সোশ্যাল মিডিয়ার যুগ বর্তমানে, এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু মানুষ তাদের মতামত কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে থাকে। তো এখন যেটা বলা যাচ্ছে বা যেটা বোঝা যাচ্ছে, দেশের মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে যত বেশি সময় মানে তিনি থাকবেন আমাদের জন্য মঙ্গল বা আমাদের জন্য সুফল বয়ে আনবে, এই বিষয়গুলোই কিন্তু এই কমেন্টে লেখা হয়েছে। তো আমরা আজকে কিন্তু অনেক কিছুই জানতে পারলাম। তো এখন বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতা বিভিন্ন ধরনের কথা বলছে, বা ইন্ডিয়া বিভিন্ন ধরনের কথা বলছে, বা অন্যান্য রাষ্ট্র বিভিন্ন ধরনের কথা বলছে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কি বলছে, এই সাধারণ মানুষের কথাগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আসলে আপনারা কি চাচ্ছেন বা আপনারা কি চান সেই বিষয়টাও এই ভিডিওর কমেন্ট বয়ে অবশ্যই জানিয়ে যাবেন। খোদা হাফেজ।